শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আমার এই ব্লগটি শুরু করছি। সামনের উঠোনটায় সকালবেলাতেই জল ঢেলে দিয়েছিলেন মামুনি। জল ঢালার পর রাস্তায় সেই জলগুলো এসে জমেছিল, আশেপাশের লোকজনের যেন যেতে অসুবিধা না হয় তাই জন্যই আমি ভালোভাবে ঝাঁটটুকু দিয়ে নিচ্ছি। বাকি রাস্তাগুলোই যাই হোক, নিজেদের ঘরের সামনেটুকু যে যার পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই কর্তব্য।
সন্ধ্যায় সব কাজকর্ম সেরে এখন পরোটা আর ঘুগনি এনে দিয়েছে, দুজনে বসে বসে খাচ্ছি।
আজকে জলখাবারে আমার ইচ্ছে ছিল একটু চাউমিন করে দেওয়ার, কিন্তু ও হঠাৎ করেই বলল যে অনেকদিন পরোটা খাইনি, তো পরোটা নিয়ে আসি, পরোটা আর কিছু ঘুগনি বা তরকারি। তো আমি আর না করতে পারলাম না, বললাম হ্যাঁ তাও ঠিকই, অনেক দিনই আমরা পরোটা খাইনি, মাঝে মাঝে পরোটা খেতে সত্যি একটা আলাদাই টেস্ট লাগে জলখাবারে। চলুন খেয়ে দিয়ে এবার বাসন কটা মেজে নিই, চায়ের বাসন আর ওই জলখাবারের কয়েকটা বাসনপত্র।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাসন টাসনগুলো সুন্দরভাবে মেজে নিই। এটা আমাদের কলতলা। এরপর জামা কাপড়গুলো কাঁধে করে করে নিয়ে যাচ্ছি। দুপুরে রান্নার বান্নার সবই প্রায় কমপ্লিট, আর আমার এই ডিমের কালিয়াটাই বাকি ছিল, সেটা আমি এখন করে নিচ্ছি। সুন্দরভাবে একটু স্পাইসি করে করে করার ইচ্ছে ছিল, সেটাই করছি। তারপরে ওর সাথে আমি একটু গাছের কাছে গিয়েছিলাম, এগুলো আমাদের বিক্রি হওয়ার জন্য পার্সেল হবে, তো চারা বসিয়েছিল, এই চারা থেকেই এখন এই ডালপালাগুলো হয়েছে। এটাকে কি একটা বলে জানেন তো, এয়ার লেয়ারিং গ্রাফটিং বলে। হ্যাঁ, গাছের মাঝ বরাবর কীভাবে ও চারা তৈরি করে, তো সেগুলো এখন রেডি হচ্ছে পার্সেলের জন্য। ওকে একটু হেল্প করে দিচ্ছি। যে জায়গাটায় মাদার প্ল্যান্ট থেকে গাছটা কেটেছিল, তো সেখানটায় সুন্দরভাবে কাটিং করে নিচ্ছে। কাটিং করার পর এবার ও পটিং করবে।
কী হবে তো, গাছটা পুরো ঝিমে যাবে, আর হবেই না। ডিউটি থেকে ফিরে আমার বউ একটু করে রেখেছে মুড়ি আলু ভাজা। এই জিনিসটা আমাকে একদমই খেতে দেয় না।
আসলে আলুর কোনো কিছুই আমি একদমই পছন্দ করি না, ভাজা হোক কিংবা তরকারি। তাই আমি যেহেতু পছন্দ করি না, আমি চাই ও পছন্দ করবে না, ও খাবে না, এই হলো ব্যাপার।
রাতে ডিনারের জন্য হঠাৎ করে চিলি চিকেন হবে বলে ঠিক হলো, কিন্তু ক্যাপসিকাম যে বাড়িতে নেই এটা কারোর খেয়াল নেই। এখন কাটাকুটি করতে গিয়ে দেখা যাচ্ছে ক্যাপসিকামটা নেই। লাল ক্যাপসিকামের সাবস্টিটিউট নয় টমেটো হিসেবে চালিয়ে দিয়ে যাবে, কিন্তু গ্রিন ক্যাপসিকাম যেটা সেটা কী করবো? 8:30 9টা বাজে, এখানে কোনো দোকানও খোলা নেই, ওটা ছাড়া কী করে যে হবে জানি না। সস টসগুলো সবই আছে। হঠাৎ করে কিছু প্ল্যান ট্যান করতে গেলে না একটু আগে থেকে করলে ভালো হয়, ও শুনবে না, যখন মনে হবে তখনই ও শুরু করা চাই। চিকেনটা আনা আছে, কাঁচা আনাজের বাজার টাজারগুলো খোলা থাকে না, এটা হচ্ছে সমস্যা। তো কী আর করা যাবে, হয়ে গেছে। চলুন, দেরি হয়ে গেছে আর সময়ও নেই তেমন।
চলুন এবার তাহলে রান্নাটা শুরু করাই যাক, অনেকটাই সন্ধে হয়ে গেছে। এখন প্রথমে আমি রুটিটা বেলে নিচ্ছি, আর এটা ময়দা দিয়েই করেছি। একটু পরে চিকেনটাকে ম্যারিনেট করব চিলি চিকেনের জন্য।
এটা আদা রসুনের পেস্ট, এটা আবার দেবো ম্যারিনেশনের জন্য। এবার দেবো কাঁচা ডিম, স্বাদ মতো নুন, কাশ্মীরি রেড মির্চ সানরাইজের, 1 চামচ ময়দা, কর্নফ্লাওয়ার এটা 2 চামচ,
আচ্ছা, ব্ল্যাক পেপার।
এটা গোলমরিচের গুঁড়ো, ব্ল্যাক পেপার। উফ ঠিক আছে নাও তো, সবাই জানে।
সমস্ত উপকরণ দিয়ে চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো।
1 চামচ সাদা তেল।
রান্নায় ও সাহায্য করে দেয় এটা ঠিকই, কিন্তু মাঝে মাঝে আবার চাপও লাগে যে কোনোটা কম দিয়ে ফেললো কি বেশি।
ম্যারিনেশন হয়ে গেছে, এবার আমি রুটিটা সেঁকে নেব।
এর আগে আমি প্রত্যেকবার ময়দাটা মামনিকে মেখে দিয়েছি, কি বিয়ের আগেও মাকে মেখে দিয়েছি, কিন্তু কোনোদিন এভাবে চাটুতে ফেলে সেটাকে সেঁকিনি। কেন জানি না আমার চাটুতেই ভালোভাবে রুটিটা গোলভাবে পড়ে না, হয় এই দিকটা জড়িয়ে যায় নয় ওই দিকটা জড়িয়ে যায়। এটা কেন হয় আমি বুঝতে পারি না।
এই যে আমার বউ রুটি করছে, প্রথম গোল হয়েছে, চাঁদের মতন হয় না।
চাঁদের মতোই গোল হয়েছে, প্রথমের গুলো নষ্ট হয়ে গেছিল।
প্রথমেরগুলো দেখাচ্ছি আমি একটা। এইটা হচ্ছে প্রথম রুটি, ভালো হয়েছে প্রথম রুটি, খাওয়া যাবে।
প্রথম রুটি
এই যে চাঁদের গায়ে যেমন দাগ, সেরকম দাগ সুন্দর করেছে চাঁদের মতন। পাহাড় এগুলো গর্ত,
চাটুতে দেওয়ার পরে নিয়ে গিয়েছিল, তারপরে আবার দিলে আবার করলুম।
ওরে গ্যাস কমালে।
না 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 না,
এই জারুতে বেলছে,
এই যে বেলছি, বেলতে পারি,
একটা রুটি দে না আমাকে, একটা
বেলতে গোল পারি।
চাও খাও।
রুটি দে না, ভারী গন্ধ উঠেছে তো। নেবো একটা?
ওই হাই ভালোটাই নিয়ে এলো বিলু,
আচ্ছা দাঁড়া দাঁড়া, এইটা সবই তো ভালো হয়েছে।
কারণ না দেখবেন এ দেখুন, এ দেখুন এগুলো ভালো হয়নি।
ওই যে ভালো ঠিক আছে, করছিস এটা
এই যে বেলছে, তা ছাড় রে তাড়াতাড়ি।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আমি জানি তো ভালো হয়নি।
একটু নরম করে মাখবি জানিস। মাংস মাখানো হয়ে গেছে, সব হয়ে গেছে।
সব হয়ে শুধু ভাজ করবো।
এ দেখো দেখো, ঠিক আছে, সুন্দর পেরেছি।
সুন্দর ছেড়েছে। হ্যাঁ,
আমি একটু বাতাসা দিয়ে কি খেতে পারি?
রুটিটা কেমন হয়েছে?
রুটিটা ভালোই হয়েছে, বৌমা প্রথম করেছে তো, একটু এই পুড়ে গেছে, এই যে কিন্তু ওটা ঠিক হয়ে যাবে পরে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, করতে করতেই হবে, কিছু ব্যাপার নেই, করেছে এটাই অনেকখানি।
এটা ভুলেছে কিন্তু, তবে কেন পুড়ে পুড়ে যাচ্ছে।
আমি যে রান্নাটাই প্রথম করি হয়তো পারি না। আমার বাপের বাড়িতে তো প্রত্যেকটা মেয়েই কোনো খারাপ কিছু মন্তব্য পেতে হয় না। মা বাবা তো সবসময় অ্যাপ্রিসিয়েট করে, তবে লাকিলি আমার শ্বশুরবাড়িও তাই, আমি খারাপ করলেও ওনারা মানিয়ে নেয়, যে বলে নেক্সট বার ভালো হবে, আজ খারাপ হয়েছে তো কী হয়েছে।
কি হবে তাতে করে?
যাকগে, চিকেনগুলো এখন ম্যারিনেশন অনেকক্ষণ ছিল, এখন আমি ভেজে নিচ্ছি একটা একটা করে পকোড়ার মতো। তবে পকোড়াতে যেমন লেয়ারটা অনেকটা মোটা থাকে কোটিংটা, কিন্তু চিলি চিকেনের ক্ষেত্রে একটু পাতলা পাতলা থাকে। হ্যাঁ, কোটিংটা খুবই পাতলা হয়, তাই এটাই পার্থক্য পকোড়ার সাথে চিলি চিকেনের যে টুকরোগুলোর।
রসুন পেঁয়াজগুলো এবার তেলের উপর ছেড়ে দেবো। এবার পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। এবার টমেটোগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো এবার নুন দেবো। এবার সসটা দিয়ে দেবো। এখানে টমেটো সস, চিলি সস আর সয়া সস আছে। সয়া সস 1 চামচ, চিলি সস 1 চামচ আর টমেটো সস 2 চামচ। এবার ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দেবো। এবার কর্নফ্লাওয়ারকে জল দিয়ে গুলে দিয়ে দেবো। এই ফাইনাল লুক হয়ে গেছে। গ্যাসটা কমিয়ে দিয়েছি। এই যে ঘরের মতো নিজের মতো যা পারে করে গেছি, খুব ভালো হয়েছে, সেলফ স্যাটিসফ্যাকশান।
অবশেষে হলো, এখন 10:30 বাজে, অনেকক্ষণ পর হলো দুজনে মিলে করলাম। তবে ক্যাপসিকামটাকে একটু মিস করছি, আর না পেলে কি করা যাবে, মন চেয়েছে খেয়ে নেওয়া যাক নিজের মতন করে মডিফাই করে। চলুন এবার খেতে বসি। আমরা ম্যাক্সিমাম 11টার আগে খাওয়ার চেষ্টা করি, তো 11টার পর খাওয়াটা একটু বাড়াবাড়ি হয়ে যায়।
এরকম খারাপ রুটিগুলো ও নিয়েছে, ভালো রুটিগুলো আমাকে দিয়েছে, এটা কিন্তু ঠিক না।
এটা সব বউরা করে, আমি শুধু নয়, যারা দেখছে তারাও করে। ক্যাপসিকামটা থাকলে সত্যি আরো ভালো লাগতো। এটা খুব ভালো হয়েছে।
দারুণ।
একটু খাটুনি হয়, জোগাড় যন্ত্র সব কিছুই করতে হয়, তবে এইভাবে বাইরে থেকে না নিয়ে আমার মতে ঘরে তৈরি করে খেলে একটুখানি ভালোও লাগে। তো আজকের মতন এইটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।